আর কয়েকটা ধাপ, এরপরে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামার অপেক্ষা ফুরাবে ব্রিটিশ বংশোদ্ভূত হামজা চৌধুরীর। অনেকদিন ধরে চলা গুঞ্জনের অবসান হয় হামজার কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়ার পর। এরপর বেশ কিছু ধাপ অতিক্রম করে এবার বাংলাদেশের হয়ে খেলার খুব কাছাকাছি লেস্টার সিটিতে খেলা এই ফুটবলার। ইংল্যান্ড বয়সভিত্তিক দলের হয়ে খেলায় বাংলাদেশের জার্সিতে মাঠে নামায় অপরিহার্য বিষয় ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের অনুমতি। হামজার পাসপোর্টের কাজ শেষ হওয়ার পরেই এফ এর কাছে অনুমতি চেয়ে চিঠি দেয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দেশটির ফুটবল অ্যাসোসিয়েশন থেকে মিলেছে সবুজ সংকেত। বাংলাদেশের হয়ে খেলতে হামজা চৌধুরীকে অনাপত্তিপত্র দিয়েছে FA.
যেহেতু হামজা চৌধুরী অলরেডি ইংল্যান্ডের হয়ে খেলেছে, তো একটু তার প্রক্রিয়াটা আলাদা। আমরা অলরেডি সে এনওসি আমাদের দিয়েছে যে সে বাংলাদেশের জন্য খেলতে আগ্রহী। ওই এনওসি লেটার নিয়ে আমরা ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে আবেদন করেছিলাম এবং ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের এনওসি দিয়েছে।
ইংলিশ ফুটবল থেকে ইতিবাচক সাড়া পাওয়ার পরই FIFA বরাবর আবেদন করেছে বাফুফে। আর মাত্র একটা ধাপ অতিক্রম করলে ইংল্যান্ডের হামজা হয়ে যাবেন লাল সবুজের। FIFA র প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমতি পেলে আর কোনো বাধা থাকবে না লাল সবুজ জার্সিতে তার মাঠে নামতে। আগামী এক মাসের মধ্যেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে বলে প্রত্যাশা সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের।
ইতিমধ্যেই FIFA কে ওই এনওসি, ইংলিশ এফের এনওসি দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিয়েছি। সো আশা করছি নেক্সট স্টেপে হচ্ছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি আছে FIFA র, ওদের অ্যাপ্রুভাল পেলেই আমরা আসলে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে পারবে। নর্মালি ওয়ান মান্থের মধ্যে এটা হয়ে যাবে বলে আমি আশা রাখি। আর যদি কোনো এডিশনাল রিকোয়ারমেন্ট থাকে তারা আমাদের জানাবে, তখন আমরা ওই এডিশনাল ডকুমেন্টসগুলো আবার তাদের প্রোভাইড করব। আমার মনে হচ্ছে আমরা হয়তো নভেম্বরের উইন্ডোতে সে খেলতে পারবে, যদি সব কিছু পেপার ওকে থাকে তাহলে খেলতে অবশ্যই খেলতে পারবে।
ধারণা করা হচ্ছে নভেম্বর উইন্ডোতে বাংলাদেশের জার্সিতে মাঠে দেখা যেতে পারে হামজা চৌধুরীকে। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।